ওই দুটা মানে মেইন।
শ্রীমঙ্গল জঙ্গল অ্যাডভেঞ্চারের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটা প্রাণীকে খোঁজার জন্য বের হয়েছি, যেই প্রাণীটাকে সামনাসামনি দেখার জন্যই আমি শ্রীমঙ্গল এসেছিলাম। এটা Bangladesh এর জঙ্গলের একমাত্র এই প্রজাতি এবং এদেরকে বলা হয় the guardian of the forest.
আমরা আওয়াজ শুনতে পাইছি, হু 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 করতেছে। ধর ধর।
অবশেষে ওদেরকে খুঁজে পেয়েছি। তো ওদেরকে দেখানোর এবং ওদের সম্পর্কে শেখানোর আগে আমার অনেক ইচ্ছা ছিল এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে পড়া দেশের বাইরে গিয়ে, কিন্তু আমি ভিসা না পাওয়ার কারণে আমি যেতে পারি নাই। কিন্তু আপনি যদি দেশের বাইরে গিয়ে পড়াশোনা করতে চান, তাহলে তুমি যদি এসএসসি, এইচএসসি অথবা ও লেভেল, এ লেভেল পাস করে থাকো, তাহলে তোমার জন্য Knowledge Hub High Achiever Award 2025, Malaysian Ministry of Higher Education একটা প্রতিষ্ঠান EMGS এবং নলেজ হাব দিচ্ছে একটা গ্লোবাল একাডেমিক রেকগনাইজেশন। তো আর দেরি কেন, this is your moment to shine. আর কোথায় হচ্ছে সেটা বলে দিচ্ছি। ঢাকায় হোটেল সেরিনায় 18 এবং 19শে জুলাইতে, খুলনায় হতে যাচ্ছে 21শে জুলাই হোটেল ক্যাসেল সালাম, আর 24শে জুলাই চিটাগাং পেনিনসুলাতে হতে যাচ্ছে এই High Achievers Award program. Event সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করো নলেজ হাবের ফেসবুক পেজ, আর রেজিস্ট্রেশন লিংক দেওয়া আছে ভিডিওর কমেন্টে। আর বিদেশে উচ্চশিক্ষার জন্য আগ্রহী হলে যে দেশগুলো ভিসা দিতে চাচ্ছে না তাদের পেছনে সময় এবং টাকা নষ্ট না করে ভিজিট করো ইভেন্টে এবং সরাসরি ওয়ার্ল্ড কিউএস র্যাঙ্কিং এর টপ ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ তাদের থেকে জানো বিদেশে উচ্চশিক্ষার বড় স্বপ্নের সহজ সমাধান স্টাডি ইন মালয়েশিয়া। এছাড়া ইভেন্টে থাকছে 100% পর্যন্ত স্কলারশিপ এবং অনস্পট অ্যাডমিশনে পাচ্ছেন ফ্রি এয়ার টিকিট এবং ল্যাপটপ কোনো রেফার ড্র ছাড়া। So get your ticket to the world right now. এই দুইটা হ্যাশট্যাগ ইউজ করে এই ভিডিওটা শেয়ার করলে আমার 5 জন ফলোয়ার পেয়ে যাবেন ফ্রি টি শার্ট।
ফিমেল আছে না? বাচ্চা নিয়ে না? হ্যাঁ, মেল কালো, ফিমেল সাদা। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে Bangladesh এর একমাত্র এপ। হ্যাঁ, তিন চারটা তো হইব না,
হ্যাঁ, তিন চারটে চারটা পাঁচটা হইতে পারে।
একটা দুইটা মেল, একটা ফিমেল, একটা বাচ্চা, চারটা।
আপনি গইন্ডা পারবেন না তখন, অনেকটা লোকায় থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করলাম আমরা দেখতেছি চারটা। এই যে ভাই, এই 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 মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কেমন দৌড়ায়। হ্যাঁ, বুলেটের বেগে দৌড় দিছে। আবার আইব ও, আম করে দেখা, আম করে দেখা ঘুরতেছে। আজকে মাইকটা আনি না আমরা, ভালো আছে মাইক আনলে আওয়াজ শুনতে পাইতাম না। ওই দেখো ভাই, ও ভাই একটু ঝুল, ওর ঝুলাটা আমি ধরতে পারি নাই। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, কি হাঁটা দিছে পুরো মানুষের মতো। হ্যালো ভাই, হাই, কি অবস্থা? উপরে বেশি খেয়ে পারিছে,
এটা হচ্ছে অ্যাডাল্ট, সব পাবে। আর এগুলো হচ্ছে বাচ্চা।
নিচে আরো আছে, নিচে আরো আছে।
হ্যাঁ, নিচেই যে স্যার একটা বাচ্চা, এগুলো মনে হয় এই 2-3 বছরের বাচ্চা হইতে পারে।
হ্যাঁ এই ওই দেখো বাচ্চা দেখবা, এই যে বাচ্চা।
ভাই আমরা যেটা দেখতেছি এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে মেইনলি উল্লুক, লাউয়াছড়ায় বা এই পুরা আমরা Bangladesh এ এটাকে উল্লুক বলি।
হ্যাঁ,
এটা হচ্ছে, এটা লাউয়াছড়ায় পাওয়া যায়, সাতছড়ি, বান্দরবন, এটা মেইনলি এরকম ডিপ ফরেস্টেই থাকে আর সবচেয়ে উঁচু জায়গাগুলোতেই থাকে।
এটা কোথায় কোথায় পাওয়া যায়?
এটাকে আমরা ওয়েস্টার্ন হুল্লুক গিবনও বলি বা গিবন বলি শর্টকাটে।
হুম হুম
এটা বাংলাদেশের একমাত্র এপ।
প্রজাতি
হ্যাঁ, আর বাকিগুলো প্রাইমেটস। তো প্রাইমেটস আর এপের মধ্যে এই পার্থক্য হচ্ছে লেজের।
প্রাইমেট, বানর, হনুমান, পার্থক্য কি? লেজের
প্রাইমেটসে দেখবেন লেজ থাকে, একটা বড় ছোট লেজ থাকবেই, কিন্তু এই উল্লুকের বা এপের কোনো লেজ থাকবে না।
বড় লেজ, কোনো লেজ নেই, এরা একদম মানুষের মতো দেখতে,
হ্যাঁ, তো ওরা খুব কাছাকাছি, ধরেন মানুষের মতো কাছাকাছি, ধরেন মানুষের মতো ওদের ব্রেইন বা ওদের মধ্যে গ্রুপিং থাকে, ওরা গ্রুপ করে চলাফেরা করে।
মানুষের কাছাকাছি, ক্যারেক্টারিস্টিক মানুষের মতো। হ্যাঁ, হুম
তো ধরেন একটা গ্রুপে অন এভারেজ 5টা 6টা থাকে, বাট বেশিও থাকে, 7টা থাকে দেখছি আমরা, বাট 3টাও থাকে, আবার 2টাও ইন্ডিভিজুয়াল আমরা পাইছি খুব বয়স্ক।
আচ্ছা, একটা গ্রুপে করে কয়টা থাকে? 5টা 6টা, বেশিও থাকে। আচ্ছা আচ্ছা,
মেলটা হচ্ছে ফুল ব্ল্যাক হয়, ওদের আইব্রু শেডটা পুরো হোয়াইট হয়, ওরা একদম ব্ল্যাক হবে।
হোয়াইট হয়, হ্যাঁ
আর ফিমেলটা হয় কি, ফিমেলটা একটা এজে গিয়ে আপনার যখন ব্রিডিং সিজন আসে তখন ওরা একটু ধূসর বর্ণের হয়ে যায়।
হ্যাঁ, দুশো।
এর আগে আপনি বুঝবেন না কিন্তু, না 7-8 বছর 9 বছর এরকম একটা টাইম পিরিয়ড থাকে, ওই টাইমের পরেও কালার শেডিংটা করে।
মেল ফিমেল দুটো একই রকম লাগে। আচ্ছা আচ্ছা,
ওরা 6 থেকে 7 বছরের ফ্যামিলির সাথেই থাকে, মা বাবার সাথেই থাকে।
আমরা আমাদের বাপ মা যেমন আমাদের বড় করে ওদের,
হ্যাঁ, ধরেন আমাদের একটা স্কুলিং করছে না বাবা মা, যে আমরা কিভাবে বড় হবো, কিভাবে আচরণ করবো, সেম জিনিসটাই নেচার স্কুলিংটা ওর মা বাবা করবে।
হ্যাঁ হ্যাঁ, বড় হবো কিভাবে, হ্যাঁ ওদেরকে করে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওদের গ্রুপ থেকে আলাদা হয়। ওদেরকে ফরেস্টের গার্ডিয়ান বলে, গার্ডিয়ান অফ the nature. কারণ ওরা সবচেয়ে চূড়ায় থাকবে, একদম ব্যাপার আছে না একটা গার্ডিয়ান ব্যাপার।
আচ্ছা, কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সে উঁচায়। হ্যাঁ
তো আবার হচ্ছে ওরা সিড পপুলেশনের ক্ষেত্রেও কাজে দেয়।
হ্যাঁ হ্যাঁ
ওদের যেই মানে পোপটা ছাড়ে ওটার থেকে সিড হয়, কারণ ওরা ভ্যারাইটিস ফল খাচ্ছে।
হ্যাঁ,
ওরা ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড স্পিসিস।
ক্রিটিক্যাল
হ্যাঁ, এটা কনজারভেশন হয়ে 4-5 বছর আগের থেকে হচ্ছে বিভিন্ন।
কনজারভেশন, এগুলো একটু সহজ ভাষায় বুঝান মানুষের।
হ্যাঁ, কনজারভেশন টার্মটা একটু কঠিন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সংরক্ষণ করা। কারণ ধরেন আমাদের ওয়াইল্ড লাইফ ট্রেড থেকে যেগুলো আসবে, ধরেন পাচার হচ্ছে, বিভিন্ন জায়গায় পাচার হচ্ছে, যেহেতু আমাদের দেশের বাইরে কোথাও একটা ভ্যালু আছে, এটা পাচার হচ্ছে।
হুম হুম,
পাচারকৃত উল্লুকগুলো বন বিভাগ, তারপর র্যাব, আর্মি ওরা ধরতেছে। ধরে তো ওদের তো গ্রুপ থেকে ওদের নিয়ে আসছে, মাকে মেরেই ওরা এটা করে।
নিয়ে আসছে, আলাদা করে ফেলবে, ওরা ছেড়ে দিলেই বাঁচবে না,
খুব স্যাডলি, না স্যাডলি ওর মা মেরেই বাচ্চাগুলোরে কালেক্ট করে।
বাচ্চা নিয়ে আসে।
তো বাচ্চাগুলোর এখন স্কুলিং কই হবে, মানে ওরা বড় হবে কিভাবে?
আচ্ছা,
ওরা যেহেতু গ্রুপে থাকে, শিখে, কোনো অপশন নাই।
হুম হুম, নাই।
তো এটার জন্য Bangladesh গভর্নমেন্ট কনজারভেশনের প্রসেসটা শুরু করছে, যেটা হচ্ছে আপনার সংরক্ষিত জায়গায় ওদের স্কুলিংটা শেখায় গ্রুপ করে ছেড়ে দেওয়া হবে যতদিন পর্যন্ত গ্রুপ না পায়।
আচ্ছা আচ্ছা,
কারণ এটার মেজর কারণ হচ্ছে, ধরেন আপনি কোথাও একটা পাইলেন, ধরেন সাপোজ আপনি ট্রেডে ঢাকায় পাইলেন, ওই বাচ্চাটা তো আপনি চিড়িয়াখানায় রাখতে পারবেন না, উচিতও না।
হুম, না না, উচিত না।
ওরা ফরেস্টে আমি ধরেন সবার চিন্তা করলাম, আপনার চিন্তায় কি আসবে, র্যান্ডম মানুষ যারা বলবে এটাকে ফরেস্টে কেন ছাড়ে না, আপনি ছেড়ে দিলেন, অন্য গ্রুপ ওরা মেরে ফেলবে, কারণ ওরা খুব টেরিটরি বেস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুইজন ডাকাডাকি করতেছে, হুমকি দিতেছে একজন একজনকে।
আপনি ছিলেন, দেখছেন ওই জায়গায় একটা গ্রুপ ডাকে, এই জায়গায় একটা গ্রুপ ডাকে, কারণ ওরা হুমকিও বলতে পারেন, আবার বলে আমি জানা দিতে আসি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তো বিষয় হচ্ছে আমি ছাড়তে পারবো না, বাচ্চাটাকে দেখলে কোনো গ্রুপ মেরে ফেলবে, থ্রেট, কারণ ফুডের থ্রেট।
ছাড়তে পারবো না যতক্ষণ মধ্যে রেডি না হয়। হুম হুম, খাবার।
ওরা বলবে আমার জোনে তো আরেকটা গ্রুপ চলে আসবে। তো এটা কনজারভেশন প্রসেসে আসে, 2টা 3টা একসাথে হলে 5-7 বছর ওদের কিভাবে থাকতে হবে শিখায়, এগুলো শিখে যেই জায়গায় পপুলেশন কম আগে ছিল, যেহেতু এটা ক্রিটিক্যাল এন্ডেঞ্জার্ড অনেক জায়গায় ছিল, এখন নাই, ওইটা রিসার্চ করে তারপরে ওদের ওইখানে ছাড়া হয়।
হুম হুম, গান গাইতেছে প্রীতম ভাই, এটা দিয়ে একটা গান বানায় ফেলেন। প্রীতম ভাই একটা গান বানায় ফেলেন ওদের সুর দিয়া, স্যাম্পল পাঠা দিতেছে। টু টু, হ্যাঁ ভালো রিদমে গান গায়।
রিদম আছে কিন্তু।
ইয়েস ইয়েস, সার্থক।